গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজছে ওই সকাল সাড়ে আটটা মতো। তো এখন দেখো সকালের কিছু কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে, চা করছি, সবাই চা খাবো। আর গ্যাসের একটা ওভেনে এই যে চাটা বসিয়ে দিয়েছি, আর একটা ওভেনে দেখো দুধ গরম করছি। আর ওই দুধটা কালকে বেঁচে গিয়েছিল দুধটা, তো দই তো আর বসাইনি। তো আমি ভাবলাম যে চায়ের সাথে দুধটা মেরে নিই, মেরে নিয়ে ক্ষীর তো হবে না, চাঁচি বেরোবে, সেই চাঁচি দিয়ে মুড়ি দিয়ে মেখে সবাই মিলে খাবো। আর ও তো বিশালই ভালোবাসে, সেই জন্য আর কি দুধটা একটু মেরে নিচ্ছি। আর এদিকে দেখো চাটা হয়েও গেছে, এই যে চাটা ছেঁকে নিচ্ছি। আর বাবাও তো চা খাবে, তো তিনটে কাপে এই যে ছেঁকে নিচ্ছি। আর আজকে জানো তো ওর বাবার আজকে ছুটি আছে, তো ডিউটিও নেই আর পড়ানোও নেই, তো সকাল থেকেই ঘরে আছে, তো ভালোই হয়েছে আর কি, বাবাইকে একটু দেখবে, আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেবো। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, মানে সাড়ে সাতটার মতো বেজে গিয়েছিলো। আর ওদিকে কিন্তু কাজগুলো সেই জন্য দেরি হয়ে গেছে সারতে। তো এখন এই যে চা খাচ্ছি, আর ওর বাবা তো তাড়াতাড়ি করে চা খেয়ে আর দুধ আনতে চলে গেছে। আর মাছও নেই আর বাজারও নেই, একবারে মাছ কিনে বাজার করে তারপরে আসবে। আর এদিকে এই যে আমি আর বাবাই এই যে চা খাচ্ছি, বাবাই জানো তো চা খাওয়া হয়ে গেছে। আর আমি ওই দুধের চাচিটা দিয়ে মুড়িটা মেখেছিলাম, ওর বাবা তো কিছু খেয়ে গেছে আর কিছুটা রেখে গেছে, ওইটা আমি খাচ্ছিলাম। আর বাবাই দেখো কি সুন্দর মুড়িগুলো খাচ্ছে, আর আমি যতবার নিয়ে নিচ্ছি ও সেই কাঁদছে। আর ওকে জানো তো আজকে মুড়িটাও খাওয়ানো হয়নি, তো দেরি হয়ে গেছে কাজ সারতে সারতে। আর আমি ভাবলাম যে চাটা খেয়ে তারপরে মুড়িটা খাওয়াবো, তো তার আগে এই যে এই মুড়িগুলো খাচ্ছে। আর আমি যতবার মুড়িটা নিয়ে নিচ্ছি খাচ্ছি, ততবার ওই যে কাঁদছে, দেখতে পাচ্ছ তো, রাগ করছে যে আমি আর খাবো না এরকম বলছে। তো আমি বলছি যে এই মুড়িগুলো আমি খেয়ে নিই, তারপরে তুই তোকে আমি মুড়ি চানাচুর গুড় দিয়ে মেখে দেবো, তুই খাবি। তো তা হবে না, এই যে এই মুড়িটাই খাবে। তো ওকে এই যে মুড়িটা খাইয়ে দিচ্ছি, ও দেখো মুখটা ঘুরিয়ে ওইদিকে মুখ করে আছে। তো যাই হোক, এখন মুড়িটা খেয়ে আর আমি ওকে মুড়িটাও খাইয়ে দিয়েছি। তো মুড়ি খাইয়ে দিয়ে এসে এখন এই যে বিছানাগুলো গোছাচ্ছি। আর কালকে জানো তো কারেন্ট ছিল না, রাত বারোটার সময় কারেন্ট এসেছে, রাত আটটার সময় কারেন্ট গেছে আর বারোটার সময় এসেছে। তো চার ঘন্টা কারেন্ট ছিল না, এত গরম কি বলবো। কালকে তো আবার বৃষ্টিও হয়নি, তো প্রচুর গরম দিয়েছে। সেই জন্য এই যে এই ঘরটা মেঝেটা বিছানা পেতে শুয়েছিলাম। তো রাত্রেবেলা বারোটার সময় যখন কারেন্ট আসে তারপরে ওই ঘরে চলে যাই। আর ওই ঘরটা তো একদমই শোয়া যায় না, মানে এত গরম, তো এসি চালিয়ে শোয়া যায়, না হলে শোয়া যায় না। আর এই ঘরটা না তিনটে জানালা, তো তো এমনিতেই ঠান্ডা হয়ে যায়। আর কারেন্ট না থাকলে খুব একটা কিন্তু অসুবিধা হয় না। তো চার্জার পাখাটা তো থাকে, আর বাবাইকে মাঝখানে দিতেই চার্জার পাখাটা, তো তার মাঝখানে আমরা একটুখানি হাওয়া পাই, তো ওতেই বেশ ভালো লাগে। আর যখনই কারেন্ট এসে ওর বাবা বলে যে চলো ওই ঘরে চলো, ওই ঘরে যে শোবো। আর কালকে তো এমনিতেই গরম ছিল, তো এই ঘরটা আর শুইনি, এই ঘরটা বিছানাটা রেখে দিয়ে আর ওই ঘরে চলে গিয়েছিলাম। আর তারপরে দেখো আজকে সকালে এই যে বিছানাটা গোছাচ্ছি এই ঘরে, আর ওই ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে সকালবেলায়। আর এই দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই বেডের গদিটা নামিয়ে আমরা শুয়েছিলাম, তো গদিটা এই যে খাটে বিছিয়ে আর টান টান করে বিছানার চাদরটা বিছিয়ে নিয়েছি। আর এই ঘরটা তো দেখালাম, আর তোমাদিকে দেখাই এই ঘরটা। তো দেখো বিছানার চাদরটা এই যে টান টান করে বিছিয়ে নিয়েছি। আর এখন বাজছে ওই নটা মতো। কালকে বিকালের কিছু জামা শুকনো করতে দিয়েছিলাম, তো সেগুলো শুকায়নি আর ঘরে মেলে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা ভালোই রোদ উঠেছে, তো সেই জন্য এই যে জামাগুলো নিয়ে চলে এসেছি বাইরে মেলতে। আর মেশিনেও কিছু জামা কাচা হচ্ছে, তো সেগুলো কাচা হয়ে যাক, তারপরে ওইগুলো মিলে দেবো। তো এইগুলো কিন্তু প্রায় শুকনোই হয়ে গেছে, একবার রোদে মেলে দিলেই শুকনো হয়ে যাবে। তো দেখো এদিকে মেলে দিচ্ছি। আর কালকে না বিছানার চাদরও একটা কাচতে দিয়েছিলাম, তো এই বিছানার চাদরটা এই যে মেলে দিচ্ছি। আর ওদিকে তো ভাতটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওর বাবা এই যে দুধ, সবজি, মাছ সব নিয়ে চলে এসছে। তো দেখিনি কী কী নিয়ে এসছে, তো তোমরা দেখো কী কী নিয়ে এসছে দেখো। আর কালকে জানো তো এই যে আমড়াগুলো দেখতে পাচ্ছ, কালকেও হাসপাতাল থেকে আমড়াগুলো পেড়ে নিয়ে এসছে। তো অনেকগুলো আমড়াই নিয়ে এসছে। আর আমি অনেক দিন ধরেই বলছিলাম যে আমরা টক খাবো বা আমরা ডাল খাবো, তো আমরা নিয়ে আসবে, যেহেতু আমরা গাছ আছে। তো ও বলে যে হ্যাঁ নিয়ে আসবো, তারপর ভুলে গিয়েছিলো। তো কালকে দেখছি অনেকগুলো নিয়ে এসছে জানো তো। তো আজকে ভাবছি যে আমরা ডাল খাবো আর আমরা টকও করবো। তো ও ভালোবাসে আমড়ার টকটা, আমড়ার ডালটা খুব একটা ভালোবাসে না, কিন্তু আমড়ার টকটা ভালোবাসে। আর আমার তো দুটোই ভালো লাগে, আর আমড়া পোস্তও ভালো লাগে। তো আমরা দেখি তিল দিয়ে পোস্ত করব, সেটা পরে করব। আর আজকে আমড়ার ডাল আর আমড়ার টক করব। তো এই দেখো কত আমড়া নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? আর কি কি বাজার নিয়ে এসছে দেখো, এই যে ঝিঙে নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, পটল আর বেগুন নিয়ে এসছে একটা। তো বেগুনের যা দাম আশি টাকা কিলো, আর পটলের পটলের তো বেশি দাম নয়, ঝিঙে চল্লিশ টাকা, আর টমেটোরও তো প্রচুর দাম, আশি টাকা কিলো। তো এই ছটা টমেটোর দাম হচ্ছে পঁচিশ টাকা, কত নিয়েছে পঁচিশ টাকা মতো। আর এদিকে দেখো মাছও নিয়ে এসছে, আর মাছগুলো না কেটে নিয়ে এসছে। তো পোনা মাছ নিয়ে এসছে। আর জানো তো মাছগুলো কেটে নিয়ে এলে বেশ ভালোই লাগে, তো শুধু একটুখানি ধুয়ে নিলেই হবে। আর মাছ গোটা নিয়ে এলে সেই আঁশগুলো ছাড়াতে হয়, আবার কাটতে হয়, অনেক সময় যায়। আর এই দুক্ষেপ দেখছি মাছগুলো কেটে নিয়ে আসছে, তো বেশ ভালোই হয়েছে, কেটে নিয়ে আসছে। আর একটু একটু আঁশগুলো আছে, সেইগুলো চামচে করে একটু ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো কথা বলতে বলতে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর ওদিকে তো চচ্চড়িটা ভাজছিলাম, আর এদিকে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে মাছের ডিম এতখানি বেরিয়েছে জানো তো, মাছের ডিমটা তো ও খেতে ভালোবাসে আর বাবাও তো বেশ ভালোবাসে। তো মাছের ডিম ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর এই যে আমড়ার চাটনি, আমড়ার ডাল করব। তো এত আমড়া কুটেছি, তো আমড়াগুলো না কাটতে কাটতে আমার হাতটাই আর একটু হলে কেটে যেত। তো আমড়াগুলো এত শক্ত শক্ত জানো। আর ওদিকে তো মাছের ঝাল করব, সেই জন্য ওই যে আদাটা একটুখানি রেখে দিয়েছি আমড়ার সাথে, আর মুসুর কলাইগুলো ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি ডালটা হয়ে যাবে সেই জন্য। আর এদিকে চচ্চড়িটা ভেজে নিচ্ছি, তারপর মাছের ঝালটা করব। আর এদিকে দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি। আর আমি কিন্তু এরকম করে সব কিছু নিয়ে বসি না, একটা একটা করে তরকারি করি আর রেখে এসে আবার একটা তরকারি করি, এরকম করি। তো যেহেতু বাবাই আছে ঘরে, আর বাবাই না রান্না করতে করতে মানে বালি ফেলে দেয়, আর ওর বাবা তো একদমই পছন্দ করে না বালি যদি পাতে পড়ে। তো সেই জন্য আমি একটা করে রান্না করি আর একটা করে রেখে দিয়ে আসি। আর আজকে এই যে সব কিছু নিয়ে বসে পড়েছি, আর বাবাই তো নিজেই খেলছে দেখছি, তো এখানে আসেনি, সেই জন্য আর কি সব কিছু নিয়ে বসে পড়েছি। আর এইগুলো তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম মাছ ভাজা, পটল ভাজা, আর বাবাইয়ের জন্য মাছ ভাজাগুলো রেখেছি আর কি। আর এই যে আমাদের মাছের ঝাল, তো মাছের ঝালটা ওকে খাওয়াই না, তার কারণ মাছের ঝালটা একটু ঝাল দিয়ে ফেলেছি সেই জন্য। আর এই হচ্ছে চচ্চড়ি। তো এদিকে তো কিছু রান্না হয়ে গেছে, এই রান্নাগুলো ঢুকিয়ে দিয়ে চলে আসি। আর এদিকে কিন্তু ডাল হচ্ছে, তো ডাল হতে তো একটু টাইম লাগবে, সেই জন্য আমি ভাবলাম বাবাই তো অনেকক্ষণ কিছু খায় নি, তো বাবাইকে মুড়ি খাওয়ানোর পরে একটুখানি দুধ খাইয়ে দিয়েছিলাম, তারপর আর কিছু খায় নি। তো বাবাই কেমন বসে আছে দেখো চুপচাপ। তো ওর জন্য এই যে আপেল কেটেছি, আর দুটো খেজুর, দুটো কাজু, আর ছটা সাতটা মতন কিশমিশ দিয়েছি একটা বাটিতে। তো বাবাইকে বলছিলাম বাবা একটু জল খা, তারপরে ওই ফলগুলো খাবি।
আর একটু খাও, আর একটু খাও, হাত ধোবে চলো, হাত ধোবে এসো, তারপর এটা দেবো। খাবে তো আপেল? হ্যাঁ আপেল খাবে তো? কি গো?
আর বাবাই তো সারা দিনটা ওই বালি কাদা নিয়ে খেলে, সেই জন্য দু হাত ধুয়ে আর এখন দেখো এই যে বাটিটা সামনে বসিয়ে দিয়েছি। আর বাবাই খাচ্ছিল। আর ওইদিকে জানো তো ওই যে ওই কোয়ার্টারে একটা মেয়ে সাইকেল চালাচ্ছিলো, আর ওর দিকে তাকিয়ে তাকিয়ে এই যে খাচ্ছে। আর এদিকে কিন্তু আমার কিছু রান্না হয়েও গেছে, তো ওই রান্নাগুলো তো ঘরে রেখে দিয়ে এসেছি। আর ডালটাও দেখো হয়ে গেছে, তো আমরা ডাল করেছি। আর কালকে জানো তো দুটো মাছ ভাজা পড়েছিল, আর ওই দুটো মাছ ভাজার টক করে ফেলেছি। তো ওদিকে মাছের টক হয়ে গেছে, আর এদিকে দেখো আমরা টক করব। প্রথমে পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপরে এই যে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো সর্ষে বাটা মানে সাদা সর্ষে, কালো সর্ষে পাইল, তো সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়োটা একটু বেশিই দেবো, তার কারণ একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে আর কি আমড়ার টকটা।
তো সেই জন্য আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো কিছুক্ষণ একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আর আমড়াগুলোও কিন্তু এর সাথে দিয়ে দেবো, দিয়ে জলটা ঢেলে দেবো। আর দেখো প্রথমে আমড়াগুলো একটু ভেজে নিলে ভালো হতো, তো ভুলে গিয়েছিলাম, তো এখনই দিয়ে দিচ্ছি। আর আমড়াগুলো একটু ভেজে নিলে ভালো খেতে হতো, তো যাই হোক কী করা যাবে, আর ভুলে গেছি। তো পরের বারে যখন করব তখন আমড়াগুলো একটু ভেজে দেবো। আর এই দেখো আমড়ার চাটনি করেছি, আর এই দেখো কি সুন্দর হয়েছে, তাই না? তো ব্যাপক হয়েছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি সবই সুন্দর হয়েছে আর কি। আর ওদিকে আমরা চাটনিটা করে আর ঘর ফর মুছে এই যে বরের চুল কাটতে শুরু করে দিয়েছি। আর জানো তো বাবাইয়ের চুলটা ওর বাবাই এই যে ট্রিমারে করে কেটে দেয় ঘরেতে। তো ওর বাবাই কিন্তু কোনোদিনই সেলুনে যায়নি, ওর বাবা ঘরেতে কেটে দেয়। আর ওর বাবা তো সেলুনে যাচ্ছিলো, তো কামারপুকুরে না খুব একটা ওর পছন্দের মতো চুল কাটা হচ্ছিলো না, সেই জন্য আমাকে এর আগের বারে বলে যে চুলটা কেটে দেবে, তো আমি ভয়ে ভয়ে কেটে দিয়েছি, তো ওর বেশ ভালো লেগেছে। আর এইটা নিয়ে দ্বিতীয়বার এই যে চুলটা কেটে দিচ্ছি। আর জীবনেও কিন্তু আমি কোনো ছেলের চুল কাটিনি, মেয়ের চুল কেটেছি কিন্তু ছেলের চুল কাটিনি। তো আমার বরের এই দ্বিতীয়বার চুলটা কেটে দিচ্ছি। আর প্রথমবার তো বিশালই ভয়ে ভয়ে কেটেছিলাম, তো ওর তো বেশ ভালো লেগেছিলো চুল কাটাটা, সেই জন্য আবার বলছে চুলটা কেটে দাও আমাকে। তো এই যে চুলটা কেটে দিচ্ছি। আর তোমাদিকে তো এই প্রথম দেখাচ্ছি ভিডিওতে যে চুলটা কাটছি, সেই জন্য থাম্বনেলেতে এই প্রথমবারই লিখেছি আর কি। তো এটা নিয়ে কিন্তু দ্বিতীয়বার চুল কাটছি। আর এবারে চুলটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, তো দেখতেই পাচ্ছ এই যে চুলটা কেটেছি দেখো। আর ও কিন্তু প্রতিবার বলে দিচ্ছিলো এরকম করে এরকম করে কাটো, তো সেরকম করে কেটেই দেখো কি সুন্দর হয়েছে। আর বাবার চুলটা দেখেছো, ওর বাবা কি সুন্দর কাটে, তাই না? তো ওর চুলটাও ব্যাপক কেটেছে, আর আমার চুলটাও বেশ ভালোই হয়েছে কাটা। তো এখন দেখো এই যে স্নান করে এই যে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.